Fatikchhari পৌরসভা ধুরুং আমানবাজার পাঁচ নং ওয়ার্ড এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের জাতীয় সনদ একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। গত শনিবার আঠারোই অক্টোবর বাদ মাগরিব চট্টগ্রাম ফটিকছড়ি পৌরসভা আমানবাজারে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে।
এখন মাহবুবুর রহমান শামীম সাহেব হই তারা মানে আর আর ফাত্তি হল যারা নমিনেশন দেয় ব্যাগুন একটা আইব, ভোট আর আর ফটিকছড়ির মানুষও দিব, আর আজি আহ্বান তাইব যেহেতু ব্যাগুন আর আর নেতা।
এই গণসমাবেশে মাওলানা নুরুল আলম ও জহুরুল ইসলামের যৌথ সঞ্চালনায় মোহাম্মদ ইমরানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক ও দলীয় মনোনীত প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জহির আজম চৌধুরী, শওকতুল্লাহ চৌধুরী, সারওয়ার মফিজ, মোহাম্মদ ইমরান, এমদাদ হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের ও মহিলা দলের নেতাকর্মীরা।
আনন্দের, গর্বের এবং ঐতিহাসিক এই একটা দিন। কেন? আমাদের সামনে নির্বাচন নিয়ে যেই প্রতারণার, বিভ্রান্তর, জনগণের অধিকার হরণ করার যেই পাতারা চলছে, এইরকম একজন আজকে আমাদের নেতা জনাব এমরান সাহেব এই যুগান্তকারী সিদ্ধান্তর ঐক্যের প্রতিফলন।
এ সময় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান ঘোষিত দলের প্রস্তাবিত একত্রিশ দফা বাস্তবায়িত হলে রাষ্ট্র কাঠামো যথাযথভাবে পরিপূর্ণতা পাবে। সেখানে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে কাজ করতে পারবে।
পরবর্তীতে বেগম জিয়া এসে আমাদের নেত্রী, তিনি সেটাকে আরো বেশি যুগোপযোগী করেছেন উনত্রিশ দফার মাধ্যমে। এবং তার পরবর্তীতে চলমান বাস্তবতার ভিত্তিতে দুই হাজার তেইশ সালে অনেক আলাপ আলোচনা, অনেক রকমের রিসার্চ করার পরে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রণয়ন করেছে একত্রিশ দফা, যেটার উপর আমরা আজকে আলোচনা করার জন্য এখানে সমবেত হয়েছে বা আপনাদেরকে আহ্বান করছি। এই একত্রিশ দফা হচ্ছে আজকে বাংলাদেশের মুক্তির সনদ। আমাদের সমস্ত কিছু পরিষ্কার, আমরা ক্ষমতায় গেলে এই উনিশ দফাটা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। এটাই বাঙালির, বাংলাদেশিদের মুক্তির সনদ।
তিনি আরও বলেন, বিএনপি হচ্ছে খেটে খাওয়া মেহনতি গণমানুষের দল। জামায়াত গুপ্ত রাজনীতি করার মধ্য দিয়ে ইসলামের কথা বলে, তারাই আবার সাধারণ মানুষের সাথে বেইমানি করে এবং ধোঁকা দেয়। এই গুপ্ত জামায়াতে ইসলামী নেতাকর্মীদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
বিএনপি একটা গণমানুষের দল, বিএনপি কারো দয়া দাক্ষিণ্যের দল নয়, এটা মানুষের ভালোবাসার দল। মানুষ পছন্দ করে বলে এই দলের সৃষ্টি হয়েছে। জিয়াউর রহমান একটা আদর্শের নাম ছিল, এখনো আছে এবং আগামী দিনেও কিন্তু বাংলাদেশের সমস্ত কর্মকাণ্ডের মধ্যে জিয়ার আদর্শ কিন্তু মিশে থাকবে, উজ্জীবিত থাকবে। আমরা সেই জিয়ার আদর্শের সৈনিক। একটা কথা হচ্ছে যে প্রচন্ড রকমের অপপ্রচার চলছে চারিদিকে। অপপ্রচার কারা করছে? যারা স্বপ্ন দেখছে যে একটা সময়ে তারা সব সময়ে গুপ্ত রাজনীতি করেছে, যারা যারা লুঙ্গির তলে রাজনীতি করেছে, একটা কথা আছে না, বলা আছে।
গণসমাবেশে বক্তারা আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা ঘরে ঘুমাতে পারিনি। আওয়ামী লীগ ছাত্রলীগ আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। আজ সেই আওয়ামী লীগের সাথে কিছু নামধারী পরিচয় দানকারী বিএনপির নেতাকর্মীরা তাদেরকে আশ্রয় দিয়ে নিজেদের দল ভারী করার চেষ্টা করছে।
উনিশশো দু হাজার সতেরো সালের পৌরসভা নির্বাচনের দিন এই আজকের এই আঠারোই অক্টোবর আমাকে প্রাণ নাশের উদ্দেশ্যে আমার বাড়িতে ওই পলাতক কাল্লাগিরি শেখ হাসিনার যারা সন্তানেরা হামলা করেছিল, ভাঙচুর করেছিল, লুটপাট চালিয়েছিল, সেই হামলার প্রতিবাদে এই এমন বাজারে যখন প্রতিবাদ সভার ডাক দিয়েছিলেন আমাদের সাহসের বাতিঘর জনাব আজকের সভার সভাপতি জনাব মোহাম্মদ ইমরান ভাই।
সেই কুখ্যাত জাহাঙ্গীর আমাকে বলেছিল, মুন্না তুই সেন্টার থেকে চলে যা, না হয় তোর লাশ যাবে এখান থেকে। আমি সেই সময়ে সিনেমা মাদ্রাসের গেটে দাঁড়িয়ে বলেছিলাম, মুন্না যদি এখান থেকে যেতে হয় তাহলে যে যে কথাটি আপনি বলেছেন মুন্নার লাশ যাবে, সেই লাশের জন্য আমি প্রস্তুতি আছি, কিন্তু মুন্না সেন্টার ছেড়ে যাবে না, যাবে না, যাবে না।
আঠারো সালের নির্বাচনে আপনারা দেখেছেন তিনি একজন কর্নেল মানুষ, ওনার বাইরে বের না হলে কোনো সমস্যা ছিল না। এই স্বৈরাচারীর সাথে কারা আঘাত করে কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের মাথা থেকে ব্লাড ঝরাইছিলেন? আমরা কিন্তু সেই জবাব চাই। আজকে আপনারা ছুটি মুটি করে যেগুলা করতেছেন, বিভিন্ন তাল বাহানা বন্ধ করে দেন।
তারেক রহমানের একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের মুক্তির সনদ। বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। চট্টগ্রাম ফটিকছড়ি থেকে প্রিন্স গোমেজ, দিগন্ত টিভি।